হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই?
হাই ছোট বন্ধুরা, কেমন আছো সবাই?
আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অ আ স্বরবর্ণ।
আজকে নিয়ে চলে এসেছি অ আ স্বরবর্ণ।
তাই ছোট্ট বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও।
ছোট বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও।
অ। অয়ে অজগর।
অয়ে অজগর।
আ।
আ।
আয়ে আম।
আয়ে আম।
হ্রস্বই।
হ্রস্বই।
হ্রস্বইয়ে ইঁদুর।
হ্রস্বইয়ে ইঁদুর।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইয়ে ঈগল।
দীর্ঘইয়ে ঈগল।
হ্রস্বউ।
হ্রস্বউ।
হ্রস্বউয়ে উট।
হ্রস্বউয়ে উট।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘউয়ে উষা।
দীর্ঘউয়ে উষা।
ঋ।
ঋ।
ঋয়ে ঋষি।
ঋয়ে ঋষি।
লি।
লি।
লিয়ে লিচু।
লিচু।
এ।
এ।
এ একতারা।
এ একতারা।
ওই।
ওই।
ওইয়ে ঐরাবত।
ওয়ে ঐরাবত।
ও।
ওয়ে ও।
ওয়ে ওল।
ওয়ে ওল।
ঔ।
ঔ।
ঔয়ে ঔষধ।
ঔয়ে ঔষধ।
ছোট্ট বন্ধুরা, আজকের অ আ স্বরবর্ণ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেবে।
ছোট বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও।
আজকের মতো বাই বাই, দেখা হবে পরের ভিডিও।
বাই। দেখা হবে অন্য ভিডিও, দেখা হবে।